নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে আমি শুভ্রা সকলকে জানাই গুড মর্নিং। সেই সাথে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ শুক্রবার, আমি আমার ভাইজিকে দিয়ে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দেখো, ওরা কালকে এসছে, কালকে এসছে বলতে কালকে রাতে এসছে। ওরা কাল মায়াপুর নবদ্বীপ গিয়েছিল বেড়াতে, অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, সাড়ে এগারোটার মতো বাজে তখন আমার বাড়িতে এলো। এসে এসেই তোরা মানে শুয়ে পড়েছে, সারাদিনের জার্নি, ক্লান্ত, আর কি ঠিক থাকে, আর দিয়ে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলো। সকালে উঠে ওকে পেয়েছি, তাই ভাবলাম ওকে দিয়ে আমি ব্লগটা শুরু করি। ভালো লাগছে বলো, ছোট্ট মিষ্টি বাচ্চা, কার না ভালো লাগে। আর আমার ভাইজিটা কিন্তু সত্যি খুব মিষ্টি, ওর কিন্তু কোনো জ্বলন নেই, চেনা অচেনা নেই, সবারই কাছে কিন্তু যায়। ওর শুধু একটাই জ্বলন, ও খায় না। এটা তো সব বাচ্চারই জ্বলন। আর ওর মা মানে পুরো ঝাড়া এক ঘন্টা লাগে, এক ঘন্টা ধরে বসে বসে খাওয়ায়, তবুও ওর কিন্তু খাবার শেষ হয় না। আমি ওকে আদর করছি, আর ও দেখতে পাচ্ছে নিজের ছবিটা নিজে ফোনে দেখতে পাচ্ছে, ভিডিও করছি, ও কিন্তু ফোনটা নেবার জন্য মানে কারা মানে নেবে কাটছে। ছেলে স্কুল চলে গেল অনেকটা টাইমের পর, আমার ভাই ভাই বউকে খেতে দিয়ে ওরাও কিন্তু বাড়ি চলে যাচ্ছে। পুচকুটাকে মাঝখানে বসিয়ে নিয়েছে, আর মোটরসাইকেলে হাওয়াটা খুব লাগবে তো ওর মা চাদরটা বেশ ঢাকা নিয়ে নিল। এবার কিন্তু ওরা বাড়ি চলে যাবে। বাড়ি চলে গেল, মেয়েও কিন্তু খেলতে চলে গেল। আর আমি এই যে বসে পড়েছি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি নিয়ে ঘুগনি খেতে। মুড়ি খেতে ইচ্ছা করছে না, কারণ মুখের আজকে কোনো স্বাদ নেই। আর কাল আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো মানে এতটাই মানে গলার অবস্থা, গলা এতটাই ব্যথা, ওই জন্য কিন্তু কালকে কোনো ব্লগ আমি দিতে পারিনি। ভয়েসটা দিতে হবে, আর ব্যথার জন্য কালকে ব্লগ হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে কষ্ট করে হলেও দিই। পরপর দুদিন বন্ধ হয়ে যাবে, খারাপ লাগবে। তা দেখো ঘুগনিটা খাওয়ার পর এই যে দুপুরে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকে দুপুর রান্নাটা কখন চাপিয়েছি জানো? প্রায় সাড়ে এগারোটার মতো। আজকে কিন্তু বেশ মনের আনন্দে রান্না করছি। আজ তো মেয়ের স্কুল ছুটি, শুক্রবার, আজকে শুক্রবার স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই জন্য মেয়ের স্কুল ছুটি। এখন কিন্তু চার দিন, বেশ চার দিন ছুটি, আরাম পাবো জানো তো। ছেলেকে স্কুলের জন্য রেডি করে দেবো, ছেলেও স্কুল চলে যাবে, আর তারপর কিন্তু আমরা মা মেয়েতে আগে যেমন থাকতাম বেশ সেরকমই থাকবো। ওদের শনিবার স্কুল ছুটি নেই, মেয়ের শনিবার স্কুল ছুটি নেই, কিন্তু কী বলতো ও একদম বাচ্চা তো, ওই জন্য ওদের ওদের ক্লাসটায় নার্সারি ক্লাসটাতেই মানে পরপর দেখছি টানা বাচ্চা ছেলে টানা পরপর চারটে দিন ছুটি দিচ্ছে। আর সোমবার দিন যেহেতু মকর সংক্রান্তি, সেহেতু টানা ছুটিটা পড়ে গেছে চার দিন। আর আমার ছেলেদের স্কুলে ছুটিটা কম, ও ওদের ছুটি থাকে না, খুবই কম ওদের ছুটি। তারপরে যে ভাতটা হওয়ার পর রান্নার দুপুরে যে ডিমের মতো একটা ভুজি, মানে ডিম ভাজবো না আজকে, ডিমে অন্যদিন ডিমে বড়া করি তো, আজকে ডিমটা একটু অন্যভাবে করলাম। ফুলকপি, গাজর, পেঁয়াজ, লঙ্কা সবজি দিয়ে একটু ভুজিয়ার মতো করে নেব। আর লঙ্কাটা, আর এখন কিন্তু বেশ ঝাল খাচ্ছি জানো তো, মুখে কোনো স্বাদ নেই, একমাত্র লঙ্কা স্বাদটা খেতেই কিন্তু বেশ ভালো লাগছে। টাইমের তো কোনো ব্যাপার নেই, অন্য দিন কী হয় এই টাইম একটা টাইম থাকে, টাইমটা বাঁধা থাকে যে এই টাইমের মধ্যে আমাকে রেডি মানে মেয়েকে রেডি করতে হবে, স্কুলে পৌঁছাতে হবে। কিন্তু আজকে কোনো কোনো টাইমের ব্যাপার নেই, সময় সময়ের মতো চল চলবে, আমি আমার মতো চলবো। আজ কিন্তু সময় বলতে পারবে না যে তোমাকে সাড়ে নটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। আজ আমি সময়কে বলবো তুমি তোমার মতো চলো, আমি আমার মতো চলছি, তাই না? তো চলো রান্না টান্না করার পর গ্যাস ট্যাস মুছেছি, কড়াই মেজেছি, ওপরে চলে এসেছি। ওপরে এসে বিছানাটা তোলা হয়নি, কারণ ওরা ভাইরা ওপরে শুয়েছিল। বিছানাটা তুলে নিয়ে কিন্তু এই যে ওপরটা ঝাড় দিয়ে দেবো। ঝাড় দেওয়ার পর মেয়েকে স্নান করিয়েছি, আমিও স্নান করেছি। আমি কিন্তু নাইটিটা ছাড়িনি, সকালে কেচেছি নাইটিটা, তারপর কিন্তু দুপুরে স্নান করার সময় নাইটিটা কাচি, আজ কিন্তু কাচিনি, ওই নাইটিটা আবার পরে নিয়েছিলাম স্নান করার পর। তারপর মেয়েকে খাইয়েছি, খেয়ে কিন্তু আমি এই যে চটপট খেতে বসেছি। ভুজিয়াটা দিয়ে ভাতটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো জানো তো। আর এইবারে লঙ্কাগুলো নিয়ে এসেছি, কী ঝাল কী ঝাল কী বলবো তোমাদেরকে। অন্যবার লঙ্কা নিয়ে আসি একদম শাকের মতো, এক একটা গোটা লঙ্কা কামড়ে দিলে না কোনো ঝাল লাগে না, এই লঙ্কাগুলো এক কামড় দিলেই কিন্তু ঝাল খুব। অনেকটা সময় চলে এসছে, এখন হচ্ছে বিকেলবেলা। ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, তুলে নিয়ে এসে এই যে চাদরটা কেচেছিলাম নিয়ে এসে এই যে টান করে পেতে দেবো, চাদরটা পাতা হয়ে যাবে। আর ভিজেগুলো কিন্তু যেগুলো ভিজে আছে সেগুলো কিন্তু মিলে দিলাম। তোমরা কি ভাবছো বিছানা চাদরটা পেতে দিলাম ওইভাবে থাকবে? আমার বিছানা পাতা কোনো সময় থাকে না গো। এই ছেলে পড়তে বসবে তখন দেখবো এদিকে জড়ো করে রেখে দিচ্ছে, ওদিকে জড়ো করে, বিরক্ত লাগে। যতই রাখবো ততই পড়তে বসবে, তখন ওই এই নামতে যাবে তখন সব জড়ো করে রেখে দেবে। আমি বলি পড়ে যখন উঠবি তখন তো বিছানাটা ঠিক করে রাখ, ও ও বলবে যে হ্যাঁ করে দেবো করে দেবো করবে, তারপর কিন্তু করবে না। এই যে দেখছো স্কুল থেকে চলে এসছে, এত বড় ছেলে হয়েছে, কোনো সময় ব্যাগের ভেতর থেকে টিফিন বক্সটা যদি বার করে রাখি, জলের বোতলটা যদি বার করে রাখি, কোনো সময় বের করবে না। স্কুল থেকে এসে মানে ব্যাগটা নামিয়ে জামা প্যান্টটা ছেড়ে খেলতে চলে গেল, ছুট্টে খেলতে চলে যাবে, কোনো দিকে তাকাবে না, খাবেও না। কখন সে টিফিন নিয়ে খায় তারপর খাবেও না, সে সন্ধ্যের সময় খেলে আসবে তখন খাবে। টিউশনি থাকলে খেয়ে যায়, আর আজকে যেহেতু টিউশনি নেই না, ওর কোনো তাড়াহুড়ো নেই, এসেই ছুটে চলে গেছে খেলতে। তা আমি প্রত্যেক দিনই যে রেগুলার যা কাজ, ছেলে ব্যাগ থেকে টিফিন বক্স জলের বোতল বার করেছি, জামাগুলো বার করবো। আর কালকে শনিবার, শনিবার যেহেতু স্কুল যায় না, এগুলো ভাবছি কাল কালকে সকালে কেচে দেবো।
টিফিন বক্সগুলো ধোয়ার পর এই যে রুটি করতে চলে এসেছি। আর এখন তো তোমরা জানো যে রাতে রুটি করি না, বিকেলেই করে নিই। বিকেলে রুটিটা করাতে না বেশ একটু ভালো লাগে জানো তো। শীতকাল না, শীত গ্রীষ্মকাল হলে কি হয় সব কিছু কাজে একটা এনার্জি লাগে, আর শীতকালে এক জায়গায় বসে পড়লে না আর কিছুতেই উঠতে ইচ্ছা করে না। আর সন্ধ্যের সময় মেয়েকে একটু পড়তে বসায় তো, সকাল দিকে পড়া হয়ে ওঠে না, সন্ধ্যের সময় পড়তে বসায়, তারপর লেখা শেখায়, ও তো লিখতে পারে না। আর এই সময়টাই তো বেশি মানে পড়া ধরানো, লেখা শেখানো, অক্ষর পরিচয় শেখানো খুব কঠিন জানো তো। সেই ছেলেটা ছেলেটাকে কবে পড়িয়েছি, আবার মেয়েটাকে নতুন করে পড়া ধরাচ্ছে, বিরক্ত লাগছে। কিন্তু বিরক্ত লাগলেও তো কিছু করার নেই, করতেই হবে। অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা টাইম পেরিয়ে গেছে জানো তো। এখন প্রায় পৌনে দশটার মতো বাজছে। রাতে দুধটা ওই যে রুটির সঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, একটু সেনে নিয়েছি, মেয়েকে কিন্তু খাইয়ে দেবো, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আমার খাওয়া হয়ে গেছে। এই যে বাসনটা কিন্তু চটপট এবার ধুয়ে নেব। শীতকালে এই ট্যাঙ্কের জলে বাসন ধুতে বুঝতেই পারছো একদম কনকনানি, কিন্তু যতই ঠান্ডা হোক, যতই আমার শরীরে কষ্ট হোক, আমি কিন্তু রাতে বাসনটা ধুয়েই রাখি, কোনো সময় ফেলে রাখি না। সকালে উঠে কিন্তু কাজটা অনেকটাই কম লাগে। শুধু কি বাসন মেজে শুয়ে পড়বো? কোনো বাড়ির বৌদে হয় বলো, চারিদিকে লক্ষ্য রাখে, দুধটা ঢাকা দেবো, কোথা কি আছে না আছে সব দেখবো, চারিদিকে তালা দেবো, তারপর কিন্তু শুতে যাব। খেলাম, হাত ধুলাম, শুয়ে পড়লাম, তা তো হবে না, তাহলে তো আমাদের ছুটি নেই, রেহাই নেই। গ্যাসটা অফ করে দিলাম। এবার চারিদিকে চারি ঘরে লাইটগুলো কিন্তু বন্ধ করে দেব, আমার রেগুলার যা ডিউটি, কারণ এই কাজটাগুলো আমাকেই করতে হবে। তাই চলো ব্লগটা এখানেই শেষ করছি। সব লাইট অফ হয়ে গেছে, এবার কিন্তু আমরাও শুয়ে পড়বো। তা সকলকে টাটা, গুড বাই জানাই আর গুড নাইট জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।